মাত্র ষাট হাজারের পালসার, এফজেড মাত্র এক লাখ আটষট্টি, মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা, মাত্র এক লাখ টাকা, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি, সত্তর, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
হাই হাই,
এই যে ডাবল ডিক্সের গাড়ি নাম্বার করা দিলাম মাত্র আটত্রিশ, এই যে পঞ্চাশ, এই যে পঁয়ষট্টি, এই যে পঁয়ষট্টি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
কি বলেন ভাই?
ভাই হালি কি এটি স্বপ্ন পূরণ আরো শুরু। এই যে দেখেন, আরো দেখেন, মাত্র আটচল্লিশ, মাত্র আটত্রিশ, পঞ্চান্ন, পঞ্চাশ, আটচল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, তিরিশ, তিরিশ, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, আটষট্টি, আটচল্লিশ, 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 পঞ্চাশ, পঞ্চান্ন, পঞ্চাশ, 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 পঞ্চাশ।
ভাই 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 ভাই, হ্যাঁ কই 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 রাসেল ভাই কই?
ভাই রাসেল ভাইপার, রাসেল ভাইপার, ওই যে রাসেল ভাইপার, ওই যে, ওই যে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ মিয়া ভাই বুঝলাম না কি বেলকি দেখালেন আজকে এটা।
হ্যাঁ ভাই, ভাই আজকে বেলকি মানে আজকে দাম হবে ফাটাফাটি, হিউজ পরিমাণ bike আছে, আরো এরকম অনেক bike আসতেছে ভাই। কয়টা রেখে কয়টা দেবো, দোকানে তো জায়গা নাই ভাই। এই যে একটা শোরুমে কি জায়গা হইব ভাই?
আচ্ছা,
এই শোরুমে জায়গা হবে না, যার কারণে আমার বিয়ার্সরে অল্প রেটে আজকে bike দিয়ে দিতেছি, অল্প রেটে।
মানে কত পরিমাণে bike আছে মাশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চলে আসছি হচ্ছে ইউজ বাইকের একটা বিশাল বড় সাগরে। এই মুহূর্তে আমি চলে আসছি।
সালাউদ্দিন ভাই, ভাই আজকে একেবারে সমুদ্র নিয়ে আইছি ভাই।
কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভালো আছেন নি ভাই?
এত bike মাশাআল্লাহ, কই পান আপনি ভাই বলেন তো?
ভাই এইগুলা কি কালেকশন? আমরা বিয়ার্স আরো কালেকশন দিব আসতেছে ভাই, আরো আসবে ভাই।
আরো আসতেছে অন the way.
বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, স্বপ্ন পূরণ তো Sajjad motors থেকে শুরু।
ওকে ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন আমি কিন্তু সেই রসমলার দেশে চলে আসছি। কুমিল্লার রসমালাই সবাই বিখ্যাত জানেন। সো আজকে কিন্তু রসমলার সাথে সাথে কিন্তু পাই যাবেন প্রত্যেকটা বাইকও কিন্তু রসমলার মধ্যে আছে। আর ভাই যেহেতু আদলে সবগুলা কালেকশন করছে, প্রত্যেকটা কিন্তু ফ্রেশ আছে ইনশাল্লাহ। একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট। তার মানে কুড়েরপাড় কলেজ গেট, মুরাদনগর, কুমিল্লা।
ওকে, তাছাড়া কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা চিনতে পারবেন না কল দিয়ে কিন্তু যে কোনো সময় চলে আসতে পারেন। সো ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই পালসার ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা দিয়ে দিলাম মাত্র ভাই সত্তর মত্তর সব বাদ, ফিক্সড মাত্র ষাট হাজার টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি ষাট হাজার টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
ফিক্সড অনলি ষাটে পালসার। মডেল কত পাইছে?
ভাই তেরো চোদ্দ।
তেরো চোদ্দো।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এফজেড ভার্সন টু, ঢাকার নাম্বার ছাব্বিশ পর্যন্ত আপডেট, এটা দিয়ে দিলাম ভাই পঁচাত্তর টচাত্তর সব বাদ।
আচ্ছা নেক্সট।
আজকের হবে ভিডিও ধামাকা, ধামাকা অফার দিলাম মাত্র এক লাখ সত্তর হাজার, দুই হাজার বাদ মাত্র আটষট্টি হাজার টাকা, এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
ভাই পঁয়ষট্টি তো দেওয়া যায় না ভাই, পঁয়ষট্টি না ভাই আটষট্টি দিছি ভাই, আটষট্টি বলছি ভাই, আটষট্টি।
একটু আগে না পঁয়ষট্টি বললেন, আটষট্টি বলছেন। আচ্ছা তাহলে আটষট্টি। ওকে, এক লাখ আটষট্টিতে পেয়ে যাবেন।
তারপর আমার বেড়শো যদি এক সপ্তাহের ভিতরে আসে এটা পঁয়ষট্টি করে দেবো জান।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর হচ্ছে আপনার ডিজিটাল প্লেট Digital plate, smart card, তেইশে কিনা তেইশে registration, super fresh condition, engine hundred percent untouch. ভাই আপনার এই গাড়িটা বুঝতে হবে, এটা কিন্তু ওই ওই ইয়া না, বোল্ট না, এটা কিন্তু তেইশের মডেল, তেইশে কিনা তেইশে registration, super fresh condition, engine hundred percent untouch. এটা কিন্তু ওই যে ওই বোল্ট না যে সত্তর হাজার, পঁচাত্তর হাজার, আশি হাজার, এটা আপনি দেখতে হবে, বুঝবে, চালাবে, তারপরে নিবে। দিয়ে দিলাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই। ওকে, নেক্সট জিক্সার
তারপরে হচ্ছে জিক্সার, একদম super fresh condition, engine hundred percent untouch. এটা দিয়ে দিলাম মাত্র এক লাখ পঞ্চাশ পঞ্চাশ বাদ, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশে জিক্সার, তাও কত মডেল এটা?
হ্যাঁ, এটা উনিশের মডেল না, উনিশ বিশে বিশে কিনা, বিশ বিশের মডেল, নাম্বার করা, ঢাকার নাম্বার।
উনিশের মডেল, নাম্বার করা। বিশের মডেল, আচ্ছা নাম্বার করা, ঢাকার নাম্বার। আচ্ছা ওকে।
এই যে ভাই, কারণ কিপন চিনেন?
হুম,
কানন কিপন, এটা আমার বন্ধু কানন কিপনের গাড়ি, আমার কারণ কিপন ভাই, এটা কিপন নাম্বার ওয়ান, এটা তার গাড়ি।
কারণ কি মনে করে? আচ্ছা
বলে কেন কইতেছে জানেন নি? এরা যদি কয় বন্ধু চল একটু এমুক জায়গায় যাই, হ্যাঁ হুন্ডা নিত না, হ্যাঁ কথা হইলো বাড়িতে যাইবো আর দোকান পর্যন্ত যাইবো। ফাইনালি এই গাড়ি আমি নিয়ে নিছি, এখন বিক্রি করে দিব।
আচ্ছা, মডেল কত এটা?
তো এই গাড়িটার রেট দিলাম মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
মডেল কত?
ভাই এটা একুশের মডেল, একুশের মডেল, বাইশে কিনা, একুশের মডেল একুশে কিনা, হ্যাঁ একুশে কিনা, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
একুশের মডেল, বাইশে কিনা? আচ্ছা একুশে কিনা, পেয়ে যাবে কত? এক লাখ নব্বই,
আরো দুই হাজার টাকা কম, অষ্টআশি, পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ আশি হাজার টাকা,
ভাই পঁচাশি হাজার টাকা। এই যে একটা গাড়ি দেখবে তারপরে গ্রাহক নিবে, এটা দেখলে এটার প্রেমে পড়ে যাবো। ওই ভাই এই যে বললাম না, এটা কারণ কি পনেরো গাড়ি, এটা কারণ কি পনেরো গাড়ি, এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আশি করে দেন। আচ্ছা
ভাই শুধু গাড়ি না, এটা একটা হরিণের কলিজা, বুঝছেন নি?
আচ্ছা,
এই যে গাড়িটা থাপড়া দিলাম, এই যে থাপড়া দিলাম, তার মনটা মনে হয় একটা কলিজাটা লাগবো, যে কারণ কি পনেরো গাড়ি, দুইটা থাপড়া দিলাম।
না তারপর দেন। আচ্ছা ওকে, নেক্সট বোল্ট
আচ্ছা বোল্ট, বোল্ট একশো পঁয়ষট্টি ট্যাক্সি, সুপার ফ্রেশ কন্ডিশন, এই গাড়িটা মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা সুপার ফ্রেশ কন্ডিশন।
এক লক্ষ টাকা।
আমি যদি আমার বিয়ার্স একটু না দেখাই তাইলেই নয়। এই যে দেখেন টায়ারটা দেখান, ঠিক আছে, এই যে দেখেন ডিস্কটা, ডিস্কটা দেখা দেখছেন, হ্যাঁ একদম নতুনের মতো, নতুন গাড়ি কিনা যে কথা, এটা কিনা সেম কথা।
হুম, এই দেখেন একদম কিন্তু নতুনের মতো আছে এটা, মানে নতুন গাড়ি একদম।
এই যে দেখেন স্টিকারটা এখনো আছে, ঠিক আছে।
এই যে স্টিকারটা এখন আছে, ওইটা ওই আশি হাজার টাকা বোল্ট না এটা।
এটা আশি হাজার টাকা নব্বই হাজার টাকার বোল্টের সাথে তুলনা করলে হবে না, এটা তুলনা করবেন নতুন গাড়ির সাথে, শোরুমের প্যাকেট গাড়ির সাথে তুলনা করবেন। এই যে দেখছেন, এই যে বিটটি, এই যে দেখেন ডিস্ক, এটা আইসা আগে চালাবেন, চালানোর পরে বুঝতে পারবেন এটা কন্ডিশনটা কি।
হুম, আচ্ছা এটা কত?
আচ্ছা মাত্র এক লক্ষ টাকা ভাই, ভাই যান নিরানব্বই করে দিলাম, যান দিলাম আটানব্বই।
আটানব্বই করে দেন, আটানব্বই, আটানব্বই। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি মধ্যবিত্তের আর ওয়ান ফাইভ,
ভাই এই গাড়িটা কি কমো, এই গাড়িটার কথা বললাই নাই। আহ যান এটা আমার বয়স দিয়ে দিলাম মাত্র নব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম, পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকা।
মাত্র নব্বই হাজার, পঁচাশি হাজার, না
ভাই এটা যদি এই গাড়িগুলা এক লাখ বিশ হাজার টাকা দেয়, এটা দিতেছি পঁচাশি কেন জানেন?
আশি হাজার করে দেন, আশি হাজার, আশি হাজার।
আচ্ছা আপনার বিয়ার্স আসুক, তারপর কিছু সম্মানই করবো।
আচ্ছা নেক্সট
ভাই dream new, dream new যারা কিনা মার্কেটিং এর জন্য চিন্তা করতেছে যে মার্কেটিং এর একটা bike লাগবে, হিউজ পরিমাণ জায়গা আছে, মাইলেজের রাজা হুন্ডা কোম্পানির গাড়ি নাম্বার করা, এটা দিয়ে দিলাম মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টি বাদ মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা ভাই, ষাটে ড্রিম নিউ ভাই, নাম্বার করা গাড়ি।
Dream new, আচ্ছা মাত্র ষাট, ষাটে ড্রিম নিউ। আচ্ছা, পরবর্তীতে আমরা চলে আসি হচ্ছে Platina.
Platina, Platina super fresh condition, এই গাড়িটা নাম্বার করা গাড়ি, এই গাড়িটা দিয়ে দিলাম আমার কাছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে নি?
অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে Sajjad motors থেকে, মানে সবসময়ই কিন্তু আপনার কুরিয়ারের ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো কুরিয়ারে বা যে কোনো স্থানে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর আমাদের কুরিয়ারের সিস্টেমটা হলো অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার ঠিকানায় চলে যাবে, ওইখানে যারা হাতে পায়া বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করবেন।
ফিক্সড এটা পঁয়ষট্টি, একটু কমাই দেন,
হ্যাঁ ফিক্সড পঁয়ষট্টি, যান এক হাজার টাকা কম দিয়ে দিলাম, না তেষট্টি হাজার টাকা দিয়ে দিলাম ভাই, তেষট্টি দিয়ে দিলাম।
বাষট্টি, বাষট্টি করে দেন, যাক বাষট্টি, বাষট্টি।
আচ্ছা যান দিয়ে দিলাম বাষট্টি।
আচ্ছা, স্ট্রাইকার দেখতে পাচ্ছি, হুম,
স্ট্রাইকার ভাই সুপার ফ্রেশ কন্ডিশন, এই গাড়িটা দিয়ে দিলাম আমার বেসে মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা স্ট্রাইকার ভাই।
অনলি সত্তর, স্ট্রাইকার আটষট্টি করে দেন,
আটষট্টি দিলে আমার থাকে না ভাই, ভাই কষ্ট হয়ে যায় ভাই।
দেন দিয়ে দেন, উনসত্তর যান, উনসত্তর হাজার টাকা স্ট্রাইকার।
যান দিয়ে দিলাম উনসত্তর স্ট্রাইকার ভাই।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, হুম,
এই যে দেখেন দুইটা গাড়ি দেখেন, এটা নাম্বার করা, এটা অন টেস্ট, এটা নাম্বার করা, এটা অন টেস্ট, যেটাই নিব ধামাকা অফার আজকে দিয়ে দিলাম সত্তর পঁচাত্তর সব বাদ মাত্র আটষট্টি হাজার টাকা, যেটাই নেবেন
পঁয়ষট্টি পঁয়ষট্টি
ভাই।
পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি,
বুঝলাম না, বুঝলাম না, যান দিয়ে দিলাম পঁয়ষট্টি পঁয়ষট্টি,
দেন পঁয়ষট্টি হাজার স্ট্রাইকার, পঁয়ষট্টিতে স্ট্রাইকার।
ঠিক আছে। স্ট্রাইকার
আচ্ছা, ম্যাক্সের
ভাই ম্যাকজেট ডাবল ডিক্সের একটা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, এই গাড়িটা আমার ব্যবসা যাই আসবে, এই গাড়িটা আমার ব্যবসা দেবে একদম ধামাকা অফারে, কিনছি কমে দিয়ে দিব কমে, কত পঁয়ষট্টি টয়ষট্টি সব বাদ মাত্র পঁয়তাল্লিশ, এও বাদ মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা এই bike টা নাম্বার করা, ঢাকার নাম্বার, চল্লিশ না মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই, মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ তো দেওয়া সম্ভবই না ভাই।
ঠিক চল্লিশে এই bike টা পাবে, পঁয়ত্রিশ করে দেন তাহলে, পঁয়ত্রিশ, সাতত্রিশ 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 হাজার টাকা ম্যাক্সের।
আচ্ছা যান দিয়ে দিলাম সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা ম্যাকজেট।
রানারের bike দেখতে পাচ্ছি।
তারপরে এই যে ভাই, এই যে একটা গাড়ি ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, একশো দশ সিসি, বাংলাদেশে এরকম একটা মানে এত সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি আর সারা বাংলাদেশে কিন্তু আমার এই গাড়িগুলো জায়গা থেকে নিতেছে, ঠিক আছে, দুই বছরের পিস্টন গ্যারান্টি, মানে রানারের গাড়ি যে গাড়িটাই নিবে দুই বছরের পিস্টন গ্যারান্টি।
আচ্ছা
বলে দুই বছরের পিস্টন গ্যারান্টি আমি কেন দিতে পারবো? এই গাড়িগুলা ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, চলছে মাত্র পাঁচ ছয় ছয় হাজার ছয় মাস এরকম ছয় মাস চলা এই গাড়িগুলা।
আচ্ছা আচ্ছা
আর এই গাড়িগুলা দুই বছরের পিস্টন গ্যারান্টি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ সেকেন্ড হ্যান্ড শোরুমে পিস্টন গ্যারান্টি দেয় না, Sajjad motors থেকে পিস্টনের গ্যারান্টি নিয়ে যাবেন। এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
আচ্ছা পঞ্চাশ। আচ্ছা,
তারপর দুইটা রাখছি শ্বশুর বাড়ির গাড়ি, যারা কিনা শ্বশুর বাড়িতে যাইতে ইচ্ছা, বাজেট কম, বাজেট অনুযায়ী একটা গাড়ি নিতে চাচ্ছে, তাদের জন্য এই দুইটা গাড়ি রাখছি।
রয়্যাল প্লাস
Digital meter, disc brake, sensor system brake, একদম super fresh condition, engine hundred percent untouch, দুই বছর পিস্টন গ্যারান্টি তো আছেই। এটা দিয়ে দিলাম, যেটা নেবো মাত্র সাতষট্টি, সাতষট্টি, সাতষট্টি না পঁয়ষট্টি, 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 হ্যাঁ পঁয়ষট্টি, পঁয়ষট্টি, নাম্বার করা গাড়ি, Fixed price.
পঁয়ষট্টি পঁয়ষট্টি। আচ্ছা, ফিক্সড প্রাইস। আসলে তো সম্মান করবেন তাই না?
ভাই যারা চট্টগ্রাম থেকে দেখতেছে, অনেকে কিন্তু আমাকে ফোন দেয় ভাই চট্টগ্রামের গাড়ি আছে কিনা। যাদের চট্টগ্রাম থেকে দেখতেছেন অবশ্যই চট্টগ্রামের গাড়ির নাম্বার আছে, আর যে কোনো জায়গার নাম্বার যে কোনো জায়গায় জেলায় চলতে পারবে। ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, দুই বছরের পিস্টন গ্যারান্টি, ঠিক আছে। এখানে একটা কভার লাগবে, কভারটা আমরা নতুন লাগাই দিব, এই কভারটা নতুন লাগাই দিব।
হুম,
এটা আমার ব্যবসা দিয়ে দিলাম মাত্র ষাট হাজার, ষাট হাজার টাকা বাদ মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, অনলি পঞ্চান্ন ভাই, দেড়শো সিসি গাড়ি ভাই, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ভাই।
ফিক্সড বলেন আবার। অনলি পঞ্চান্ন, পঞ্চাশ দেন, পঞ্চাশ দেন, দেন না কে?
এটা তো আপনার ওই গাড়ি মনে করলে হইব না, এটা যান তিপ্পান্নতে দিয়ে দিলাম, না তিপ্পান্নতে
বাউন্ন, বাউন্ন, বাউন্ন। নেক্সট, নেক্সট
ভাই। Full family bike Bullet, এক লিটারে পঞ্চাশ কিলোমিটার মাইপা নিয়ে যাবো।
Bullet. হুম,
এই গাড়িটা আমার বেসে দিয়ে দিলাম মাত্র আটচল্লিশ হাজার টাকা ভাই।
মাত্র। এগুলি মডেল কত পাইছে?
এগুলো উনিশ বিশের মডেল, উনিশ মডেল, মডেল যদি উনিশ বিশে হোক না না হোক, আমার বেসে আমি একটু বলি, হ্যাঁ আমার বেসে একটু বলি, এই গাড়িগুলা মডেল যদি উনিশ বিশের হয়, এই গাড়িটা চার পাঁচ মাসের বেশি চলে নাই, ঠিক আছে।
উনিশ বিশের মডেল। এই যে স্টিকারগুলো এখনো আছে। আচ্ছা,
ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে আসবেন, আমি ইঞ্জিন খুলে দেখাই দেবো।
ওকে, কত দিচ্ছেন এটা?
মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, পঁয়তাল্লিশে যান, পঁয়তাল্লিশে দিয়ে দিলাম বুলেট।
আটচল্লিশ না পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে রানার বুলেট। আচ্ছা,
তারপরে এসে এখানে আর একটা বুলেট ফুল ফ্যামিলি bike, এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ, দিলাম পঁয়ত্রিশ।
অনলি আটত্রিশ, পঁয়ত্রিশ করে দেন।
তবে একটা ভাই এই যে এই গাড়িটা পঁয়ত্রিশ দিচ্ছি দিলে মনে করেন না যে এটা বুঝি অনেক চলছে, না ভাই, এটা ইঞ্জিন আনটাচ, এটা ইঞ্জিন আনটাচ, এটা তো দুই বছরের পিস্টন গ্যারান্টি পাবেন, হ্যাঁ দুই বছরের পিস্টন গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, দুই বছর পিস্টন গ্যারান্টি। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এই যে দেখেন এই গাড়িটা, এই গাড়িটার লুকটা একটু দেখান, এটা কিন্তু রয়্যাল প্লাস, আর এটা কিন্তু মডিফিকেশন করা খুব সুন্দর। এই গাড়িটা দিয়ে দিলাম আমার ব্যবসা মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, ফিক্সড প্রাইসই, তবে এক হাজার টাকা সম্মানই করবো, হ্যাঁ এটাতে সম্মান হবে।
ফিক্সড, এক হাজার টাকা সম্মান হবে এটাতে। আচ্ছা, এই বাইকগুলো যারা একদম কম বাজেটের bike ফ্রেশ খুঁজতেছেন, চাকরি টাকরি করার জন্য, পাশাপাশি রাইড শেয়ার করার জন্য, আপনারা কিন্তু এই বাইকগুলো নিয়ে কিন্তু এগুলি কিন্তু করতে পারবেন, কারণ এগুলা খরচও কম, দামও কম, সব কিছুই কম।
হ্যাঁ প্রত্যেকটা bike ইঞ্জিন আনটাচ এবং দুই বছরের পিস্টন গ্যারান্টি
আচ্ছা,
ভাই। এই যে আরেকটা গাড়ি দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ, পঞ্চাশ না আটচল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা সম্ভব না ভাই, ইঞ্জিন আনটাচ।
অনলি পঞ্চাশ, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। নেক্সট,
আচ্ছা আপনি দিয়ে দেন। তারপরে সে ফুল ফ্যামিলি bike আরেকটা ব্লু কালার, এটা দিয়ে দিলাম মাত্র আটচল্লিশ হাজার টাকা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
এগুলি তো ইঞ্জিন আনটাচ না? মানে চিন্তা করেন তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার bike পাবেন, তাও এগুলি ইঞ্জিন আনটাচ, এটা কি ভাবা যায়?
ভাই আপনার যদি কেউ সন্দেহ থাকে ভাই এগুলো দেখতে যেমন কেমন, ভাই দেখতে যায় কেমন লাগলো, এগুলো কিন্তু প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন আনটাচ, দুই বছরের পিস্টন গ্যারান্টি পাবেন, দুই বছরের পিস্টন গ্যারান্টি।
দুই বছর পিস্টন গ্যারান্টি।
একটা গাড়ির কিন্তু মূলত কিন্তু পিস্টনটা, অনেকে কিন্তু পিস্টনটারে আপনার ইয়া করে বেশি, একটু আগ্রহ করে বেশি। তো পিস্টন গ্যারান্টি পাবেন দুই বছর, আর দুই বছরের পিস্টন এটা কিছুই করতে পারবেন না।
তার মানে এটা পঁয়তাল্লিশ না?
হ্যাঁ পঁয়তাল্লিশে দিয়ে দিলাম।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরেকটা
হ্যাঁ আর একটা, এটাও নাম্বার করা, এটা সম্ভবত নোয়াখালী নাম্বার। এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
বুলেট, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ করে দেন, জায়গা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
বুলেট পঞ্চাশ হাজার টাকা ভাই, নাম্বার করা ভাই। ভাই গাড়ির কন্ডিশনটা দেখছেন নি?
এই দেখেন চাকাগুলো দেখলে বোঝা যায়।
আচ্ছা আসলে কিছু সম্মানই করবো।
আচ্ছা, সম্মান করবেন।
হ্যাঁ তা এটাও দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ।
আচ্ছা, অনলি পঞ্চাশ। এটা মডেল কত?
এটাও উনিশ বিশ।
উনিশ বিশ, মানে এখানে যা আছে সব উনিশ বিশ।
হ্যাঁ ভাই আমাদের, হ্যাঁ আমাদের গাড়িগুলো আমি আবার একটু বলি, আপনার আঠারোতে যে মডেল, তেইশে চব্বিশে এসে একই মডেল, তবে আপনার বুঝতে হবে গাড়ির কন্ডিশনটা কেমন। আর আমাদের প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, প্রয়োজন আমি ক্লাস কভার খুললে দেখায়া বুঝাই দেবো। ক্লাস কভারটা খুললেই বুঝতে পারবেন গাড়ির ভিতরে কতটুকু ফ্রেশ।
আচ্ছা, ওকে, এটা চিতা, এটা কি
ভাই এটা হচ্ছে bike আরটি, আসলে এটা আরটিআর এর মতন দেখতে লুক, খুব সুন্দর একটা লুক করছে।
bike আরটে,
আর আপনারা জানেন বাংলাদেশে কোথাও আমার মনে হয় না কোনো কোম্পানি আপনার এইটটি সিসি এখন আর বানায়। তো যাদের এইটটি সিসি প্রয়োজন আমার কাছে দুই পিস আছে, অবশ্যই নিতে পারবেন। আর এই গাড়ি দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশ ছয়ত্রিশ সব বাদ, মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার।
মানে তিরিশে bike, তিরিশে bike.
হ্যাঁ তিরিশে bike, তিরিশে bike, স্বপ্ন পূরণ। এটা তো দুই বছরের পিস্টন গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এগুলি ইঞ্জিন আনটাচ।
হ্যাঁ এইগুলো ইঞ্জিন আনটাচ এবং দুই বছরের পিস্টন গ্যারান্টি।
আচ্ছা, ওকে, ফ্রিডম।
তারপর হচ্ছে এলএমএল ফ্রিডম। অনেকে হয়তো ভাবতে পারে ভাই এটা কি চায়না গাড়ি কিনা, না এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গাড়ি, ইন্ডিয়ান এলএমএল ফ্রিডম। আর এই গাড়িগুলো অল্প একটু চলছে, তিনশো সাড়ে তিনশো এরকম চলছে, হ্যাঁ অল্প একটু চলা। তবে এখানে একটু টাচ আছে, আর এই যে এখানে একটু এই যে এই দুটোটা গাড়িতে একটু ক্র্যাচ আছে, কারণ এগুলো আপনার আসার সময় ঘষা মাজা লাগছে।
আচ্ছা,
তো এই গাড়িগুলো দিয়ে দিলাম সত্তর টত্তর সব বাদ, মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি, ব্যাংক জমা দেওয়া আছে, নাম্বার টাকা জমা দেওয়া আছে।
মানে ব্যাংক জমা দেওয়া আছে, প্রথম মালিক হওয়ার সুবিধা থাকতেছে পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার। হ্যাঁ তারপর হচ্ছে এই যে ভাই একটা গাড়ি, এটা কিন্তু আমি নিজে চালাই।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ এই গাড়িটা মানে এই গাড়িটা এমন একটা গাড়ি, আপনি চালাবেন, আপনার ছেলে চালাবে, ভালো রাখতে পারলে আপনার নাতিও চালাইতে পারবে।
তাই
হ্যাঁ এক লিটারে পঞ্চাশ কিলোমিটার আমার কাছ থেকে মাইপা নিয়ে যাবেন, এক লিটারে পঞ্চাশ কিলোমিটার যাবে। এবং এটার মেনটেন্যান্স খরচ খুবই কম। ভাই অনেকে দেখা গেছে একটা বাইকের স্বপ্ন আছে, তার বাজেট কম, তার মেনটেন্যান্স খরচ কম, দেখা গেছে একজন একটা ক্লাস প্লেট চেঞ্জ করে দুই হাজার টাকা খরচ করে, আর এটা মাত্র দুইশো টাকা খরচ করে একটা ক্লাস প্লেট চেঞ্জ করবো, দুইশো টাকা, এটার মেনটেন্যান্স খরচ খুবই কম।
দুইশো টাকা।
তো এই গাড়িটা দিয়ে দিলাম আমার ব্যবসাটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ। এটা চল্লিশ করে দেন,
ভাই চল্লিশ করা যায় না, তেতাল্লিশ করে দিলাম, না বিয়াল্লিশ হলে তো লস হয়ে যায়।
বিয়াল্লিশ যান, বিয়াল্লিশ, বিয়াল্লিশ যান।
আচ্ছা আচ্ছা দিয়ে দিলাম বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি চিতা,
তারপরে হচ্ছে যে ভাই ভাইরাল চিতা, হ্যাঁ খাইব কম দৌড়াইব বেশি, এক লিটার পঞ্চাশ প্লাস যাবে, প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন আনটাচ, দুই বছরের পিস্টন গ্যারান্টি। এটা দিয়ে দিলাম আমার ব্যবসায় মাত্র আটচল্লিশ পঞ্চাশ, আটচল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
আটচল্লিশ হাজার, পঞ্চাশ হাজার। ওকে,
তারপর হচ্ছে ভাই টার্বো,
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর হচ্ছে আটচল্লিশ, এটাই হয় পঁয়তাল্লিশ আর আটচল্লিশ।
ভাই ওইটা তো হয় না, আচ্ছা যাক দিয়ে দিলাম।
ওকে, টার্বো,
টার্বো উনিশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন।
এবার টার্বো পাইলাম কম ভাই, ব্যাপার কি?
ভাই টার্বোর কালেকশন নাই, তবে টার্বো আসতেছে, সাজ্জাদ মোটরসের টার্বো থাকবে না এমন কোনো কথা নাই, সামনের ভিডিওতে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা,
তো এই গাড়ি দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, এটা উনিশের মডেল।
এটা মডেল কত? উনিশের মডেল, পঞ্চাশ হাজার টাকা।
আহা ভাই আপনি কি আমাকে মারবেন?
না মারবো না তো।
যান দিয়ে দিলাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ আমার বিয়ার্স খুশি থাক।
ওকে, নাইট রাইডার
নাইট রাইডার, এই যে ভাই এটা কিন্তু মডিফিকেশন করা আছে। হ্যাঁ এটা আমরা একটু যে গ্রাহকে নেবে ওনারা অনুযায়ী গুড হেডলাইট লাগাইতে চাইলে আমরা লাগাই দেবো, বা মনে করেন মিটার গুল লাগাইতে চাইলে লাগাই দেবো। এটা এইভাবেই রাখছি, এটা আমার ছেলে চালায় মাঝে মাঝে। এটা দিয়ে দিলাম আমার বিয়ার্সে মাত্র পঞ্চাশ হাজার, এটা দিয়ে দিলাম পঞ্চান্ন হাজার। যাক এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ।
আমরা কিন্তু গুল হেডলাইট গুল ইয়ে গুল মিটার লাগাই দিতে পারবো।
আচ্ছা ওকে, তার মানে এই যে বাইকগুলো আমরা দেখাইছি সব bike ইঞ্জিন আনটাচ।
হ্যাঁ আপনার রানারের গাড়ি আমার এখানে যা আছে প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন আনটাচ, এবং গাড়িগুলো ছয় মাস সাত মাস আট মাস ইউজ করা হয়েছে। আর এই গাড়িগুলা কিন্তু আপনার বুঝতে হবে যে এটা কিন্তু আমরা কিন্তু রানারের অফিসিয়াল ডিলার। আর এই গাড়িগুলো হলো আপনার রানার কিস্তিতে গাড়ি বিক্রি করে এক বছরের, এর ভিতরে কিস্তি ফেল করলে কোম্পানি গাড়ি উঠায় নিয়ে আসে, এই গাড়িগুলো আমরা সার্ভিস করে সেল করি। আর প্রত্যেকটা গাড়িতে রানারের প্রত্যেকটা গাড়িতে দুই বছরের পিস্টন গ্যারান্টি থাকবে। দুই বছরের ভিতরে যদি পিস্টন সমস্যা হয় Sajjad motors থেকে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের এখানে ঠিকানাটা হলো কুরেরপাড় কলেজ গেট, মুরাদনগর, কুমিল্লা, মানে কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুরেরপাড় কলেজ গেট। আর আমাদের ভিডিও স্ক্রিনে তো দেওয়া আছেই। আর তাছাড়া যদি কেউ সমস্যা হয় আমাদেরকে ফোন দিবেন। আর আমাদের একটা নিজস্ব পেজ আছে Sajjad motors অফিসিয়াল পেজে, অবশ্যই আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন।
নামটা স্যার কয়দিনে করতেছেন?
ভাই এখানে আমার বিয়ার্সে একটা কথা বলি, এই যে রানারের গাড়িগুলা, রানারের গাড়িগুলো আপনার নাম ট্রান্সফার করলেও পারে না করলেও পারে, এটা কোনো তেমন কোনো সমস্যা না। আমরা একটা ক্লিয়ারেন্স দিয়ে দেবো, যখন খুশি তখন উনি নাম ট্রান্সফার করে নিতে পারবে।
আচ্ছা, আর ইন্ডিয়ান গাড়িগুলো
আর ইন্ডিয়ান গাড়িগুলো আপনার এক মাসের ভিতরে নাম ট্রান্সফার করে নিতে পারবে, যখন খুশি তখন আমাকে বলবে।
মানে উনি যখন চায় তখনই করতে পারবেন।
হ্যাঁ উনি যখন চায় তখনই, এক মাসের ভিতর।
আচ্ছা।
তো এ পর্যন্ত ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Sajjad মোটরসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।